আসসালামু আলাইকুম। রাশি রত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চমৎকার একটা রেক্টাঙ্গুলার কাট, এমারেল্ড কাট, একটি আফ্রিকান রুবি পাথরের আংটি দেখতে পাচ্ছেন আমাদের হাতে। চমৎকার একটি কাটিং, চমৎকার একটি কালার, চমৎকার একটি টেক্সচারের আফ্রিকান রুবি পাথর। রুবিকে বলা হয় রাজকীয় পাথর, আমরা অনেকেই জানি। এবং সারা পৃথিবীর ধনীরা, শৌখিন মানুষরা রুবি পাথর ব্যবহার করে থাকেন শখে, আভিজাত্যের কারণে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি হ্যান্ডমেড আফ্রিকান রুবি পাথরের আংটি, রূপার মধ্যে আংটিটি তৈরি করা রয়েছে। আপনারা সবাই জানেন রাশি রত্ন বাংলাদেশের একমাত্র রত্ন পাথরের ব্র্যান্ড, যা দীর্ঘ 43 বছর ধরে বাংলাদেশে কোনো প্রকারের জ্যোতিষী ছাড়া, মিথ্যা ছাড়া, ভণ্ডামি ছাড়া অরিজিনাল রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করে আসছে। এই দীর্ঘ 43 বছরের ব্যবসায়িক জীবনে আল্লাহর রহমতে এখন পর্যন্ত একজন ব্যক্তি একটি নকল পাথর বিক্রির অভিযোগ করতে পারেনি। রুবি পাথর শুধু রুবি পাথর নয়, যে কোনো পাথরের ক্ষেত্রেই তার মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। আপনি আমাদের কাছে এই মুহূর্তে কোয়ালিটির উপর নির্ভর করে সর্বনিম্ন 1000 টাকা প্রতি ক্যারেট থেকে শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি যত বেটার হবে, কোয়ালিটির সাথে সাথে প্রতি ক্যারেট মূল্য পাথরের দাম বাড়তে থাকবে। এভাবে আপনারা আমাদের কাছে 30,000, 40,000, 50,000 টাকা ক্যারেটও আফ্রিকান রুবি পাথর কেনার সুযোগ পাবেন। আমরা আবারও জানিয়ে রাখছি, রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। আপনি সস্তায়, আপনি বাজারের সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে বাংলাদেশের সর্বোচ্চ ভালো পাথর কিনে ফেলবেন, এই লোভ দেখিয়ে রাশিরত্ন কখনোই তার ক্রেতাদের কাছে কোনোদিন কোনো রত্ন পাথর বিক্রি করেনি। মনে রাখবেন, সস্তা লোভ দেখিয়ে যুগের পর যুগ ধরে সারা পৃথিবীতে নকল পাথর বিক্রি করা হয়। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।